আদাব নমস্কার।
অন্য অন্য জাতির প্রতি ধন্যবাদ জানাই।
ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো কারোর নয়।
দিন দুই চারেক দুলা খেলা পথের পরিচয়।
আরে ভাগ্যে লেখে কপালেতে, মৃত্যু লেখে পাই।
যতাই মরিবে মানুষ ততাই চলে যায়।
আল্লাহ আমিন বলো ভাই রে, ওরে মুমিন ভাই।
পার করো আল্লাহর নামে মিশা দুনিয়ায়।
আল্লাহ আল্লাহ বলো রে ভাই, আল্লাহ শিয়াল মিন।
আল্লাহ পারে সব করিত, রাসুল তার জামিন।
রাসুল রাসুল বলে বন্দা, রাসুল কোন জন।
দিবানিশি কান্দে রাসুল উম্মতের কারণ।
আহা মন রে সোনা তন রে ডুবলি মায়া রসে।
এই দুনিয়ায় দুটি রঙ্গ, কেউ কান্দে কেউ হাসে।
কান্দে যাবার জীবন বইনে কাঁদবে সার।
ঘরের রমণীর কান্দা দুই দিনকার ব্যাপার।
কাইটা পরের বেটি।